বৃষ্টির দিনে কেমন দেখায় ঢাকা স্টেডিয়াম? চলুন আমরা ঘুরে আসি, বৃষ্টির দিনের ঢাকা স্টেডিয়াম দেখে আসি। আগামী ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের যে ম্যাচটা হবে এই স্টেডিয়ামেই, তার আগে শেষ মুহূর্তের পরিচর্যা চলছে। স্টেডিয়ামের চারপাশে মাঠের একেবারে চারদিকে ডিজিটাল ইলেকট্রনিক স্কোরবোর্ড সেগুলো বসে গেছে। কোচ হাভিয়ের কাবরেরা তার ২৬ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছেন। সেই দলটা থেকে কিছুটা কাটছাট হবে, ৩ জন ফুটবলার বাদ পড়বেন, ৪ জন ভুটানের বিপক্ষে ম্যাচের পর এই মাঠেই সেই ম্যাচটা হবে। প্রথমে হবে ভুটানের বিপক্ষে ম্যাচ। দীর্ঘদিন পর এই মাঠ দিয়ে আসলে ভুটানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে আন্তর্জাতিক ফুটবল। এরপরে ১০ জুন হবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, এশিয়ান কাপ কোয়ালিফাই। আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি ডাগ আউটের দিকে, যে ডাগ আউটে আসলে বসবেন হামজা চৌধুরীরা, শামিত সোমরা বা জামাল ভূঁইয়ারা, সেদিকেই আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। যেহেতু বৃষ্টি হয়েছে, মাঠ একটু ভেজা, মাঠের এখানে একটু ভেজা আছে। অ্যাথলেটিক্স ট্র্যাকের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি স্টেডিয়ামের ডাগ আউটের দিকে। চলুন শোনা যাক।
এই সেই ডাগআউট, নতুন স্টেডিয়াম, নতুন সংস্কারের পর একেবারে নতুন রূপে দেখা যাচ্ছে। এখানেই হয়তো বসবেন হামজা চৌধুরী, শামিত সোম অথবা ফাহমিদুল ইসলামরা। এখনো নির্ধারণ হয়নি। সাধারণত ডাগআউটে কি হয়, এ দল এবং বি দল, অর্থাৎ হোম দল এবং অ্যাওয়ে দল দুটো আলাদা সিলেক্ট করা থাকে। এটা হতে পারে যে হোম দল ওপাশে বসবে, অ্যাওয়ে দল এপাশে বসবে, এখনো ঠিক হয়নি। তবে যেখানেই বসুক হয়তো বা এখানেই ছোঁয়া লাগবে হামজা চৌধুরী অথবা শামিত সোমদের। আর এই স্টেডিয়াম নতুন করে সংস্কারের আগ পর্যন্ত কিন্তু ডাগআউটের এমন অবস্থা ছিল না। আমরা যতদূর দেখেছি, আমরা ঘরোয়া ফুটবল যখন কাভার করতাম, আমরা দেখতাম যে একটা নড়বড়ে একটা ডাগআউট থাকতো এবং সেখানে হয়তো অনেক সময় এমনও দেখা গেছে যে ঝড়ে উড়ে গেছে ডাগআউট। আমরা কিন্তু এমন অনেক ম্যাচ কাভার করেছি, কিন্তু এখন নতুন করে চমৎকার একটা আধুনিকতার ছোঁয়া লেগেছে এবং খুব সুন্দর করে এই যে দেখা যাচ্ছে টেবিল, সরি দুঃখিত, চেয়ারগুলো বসানো হয়েছে এত চমৎকার করে। এখানেই আসলে বসবেন আমাদের শামিত সোম অথবা হামজা চৌধুরীরা। আর আগামী 4 জুন ভুটানের বিপক্ষে যে ম্যাচটা হবে, এরপরে এশিয়ান কাপ বাছাইয়ের যে ম্যাচটা সিঙ্গাপুরের সঙ্গে হবে বাংলাদেশের, সেটাও এই স্টেডিয়ামেই হবে সন্ধ্যা 7টার সময়। 10 জুনের যে ম্যাচটা, ওই ম্যাচটা নিশ্চয়ই আপনারা উপভোগ করবেন এই স্টেডিয়ামে এসে। আর এরই মধ্যে আপনারা জানেন যে পুরো টিকিট সোল্ড আউট হয়ে গেছে। এই বিশেষ করে ফুটবলের যে নতুন করে উন্মাদনা এবং নতুন করে যে জোয়ার শুরু হয়েছে, সেই জোয়ারের প্রথম সাক্ষী অথবা প্রথম কীর্তিটা হয়তো হামজা চৌধুরী তার এই মাঠ দিয়ে করতে পারেন। হামজা চৌধুরীর অভিষেক হয়তো হয়ে গেছে জাতীয় দলে। আপনারা জানেন যে 25শে মার্চ ভারতের বিপক্ষে শিলংয়ে যে ম্যাচটা ছিল সেই ম্যাচে কিন্তু হামজা চৌধুরী তার অভিষেক ঘটেছে, কিন্তু বাংলাদেশের মাটিতে অর্থাৎ দেশের ছেলে দেশের মাটিতে যে অভিষেকটা করবে সেটা কিন্তু এই মাঠেই হবে এবং এই ডাগআউটে হয়তো হামজা চৌধুরী বসবেন, কে জানে হয়তো এখানেও বসতে পারেন, আমরা জানি না। তবে আমি চাইবো বাংলাদেশ এই ম্যাচে যেহেতু পয়েন্ট টেবিলে তারা একেবারেই টপে আছে এবং চারটা দলের প্রত্যেকেরই পয়েন্ট টেবিলের শীর্ষস্থান থেকে আরও টপারে যাওয়ার সুযোগ থাকছে, সেই ক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট আরও 3 পয়েন্ট যোগ করার পরে নিশ্চয় আমি আশা করব 4 পয়েন্ট নিয়ে বাংলাদেশ পরের ম্যাচটা শেষ করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।